দেখ যুদ্ধ করতেছে, দেখ।
ওরে সর্বনাশ,
কিট্টু ভিতরে ঢুকে গেছে গিফট নিয়ে।
পারবেন না।
প্রতিটা ড্রেস ভালো জানো, কোনটাই খারাপ।
একবার
ঢুকে যাবে কিট্টু এটাতে।
হ্যাঁ।
ও দোকানে ছিল তাই।
এই যে ফার্স্ট ক্রাই
মঞ্জু ছাড়া ঘোড়া।
কাঁচের সেট কিট্টু খাবি এটা বড় হলে জুস করে। হাঁটা শিখে যাবে তারপরে।
আমি
কিট্টু
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় দুপুর 1:30 থেকে 1:45 মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা চলে এসেছি কিট্টুর অন্নপ্রাশনের সব গিফটগুলো খুলে দেখার জন্য। আর অন্নপ্রাশন পেরিয়ে যাওয়ার পরে আজকে খুলবো গিফটগুলো, কালকে খুলবো, এই করতে করতে প্রায় এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে। চলুন আজকে আমরা সময় পেয়েছি একসাথে মিলে সবাই চলে এসেছি এই গিফটের ঘরে এসে উপহারগুলো খুলে দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব। কারণ আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিলেন যে কিট্টু অন্নপ্রাশনে কী গিফটগুলো পেয়েছে। যখন আমি এই গিফটগুলো ওপেন করব তখন যেন অবশ্যই আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। আর যার অন্নপ্রাশনের গিফট খোলা হচ্ছে তিনি দেখুন সব গিফটের মাঝখানে ঢুকে বসে পড়েছে, দেখছে যে সব ওর জিনিসপত্র ঠিকঠাক এসেছে কিনা।
লেহেঙ্গা মনে হয়, লেহেঙ্গা লেহেঙ্গা।
লেহেঙ্গা, এটা আমি দেখেছিলাম, লেহেঙ্গাটা একটু বড় বয়সে পড়তে পারবে।
এটা ভালো দিয়েছে, কি দিয়েছে ভালো হয়েছে এই লেহেঙ্গা।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিট্টু ভিতরে ঢুকে গেছে গিফট নিয়ে। হ্যাঁ, এটা জ্যাকেট, জ্যাকেট বক্সগুলো মনে হয় বের করে দিলে ভালো হয়,
এইখান দিয়ে রেখে দাও দিদি, যেগুলো দেখা হচ্ছে বের করে দেবো।
হ্যাঁ, বক্সগুলো বের করে দিলে ভালো হয়।
তাহলে জায়গা রাখা যাবে।
এই লেহেঙ্গাটা থাকুক নাকি সুস্মিতা, সাদা থাকবে না খুলে দেবো?
খুলে দাও।
খুলে দে, আলমারিতে রাখলে পরে যখন নিয়ে যাওয়া যাবে। ওপর ওখানে রাখ না। এটা সোয়েটার
সোয়েটার, কম্বল, আমি এগুলো দিই।
এইটা ওটাও ওরকম ছোট কম না,
এই যে প্রেসার কুকার,
ওই দেখো পেয়েছে একটা, ওইটা আলাদা।
হয়ে যায় ঝাট করে।
হ্যাঁ এই যে আর একটা কমবে
সোয়েটার
কম্বল এটা।
না,
দাঁড়াও।
এই যে হটপট, না হটপটই তো এটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ না না,
সোয়েটার কিট্টু,
এখানকার সব ইয়ে করা হয়ে গেছে।
এটা কি জামা? এটা জ্যাকেট।
এইটা বোধহয় টেডি বিয়ার না?
হ্যাঁ,
এই যে কিট্টু, আর একটু সুন্দর জামা কিট্টু।
মারিও
ওই এটা ওই জামাটা,
ও বাবা, ওই যে গান গাই দেখি।
ও হ্যাঁ, এইটা কিনতে চাইছিলাম না,
ওই যে গিটার।
হ্যাঁ, গিটার।
দেখ,
স্লিপিং ব্যাগ।
হ্যাঁ, স্লিপিং ব্যাগ কোথায় পাওয়া যাবে এখানে?
ও
জ্যাকেট পেয়েছি।
কি সুন্দর জামাটা, খুব সুন্দর জামাটা।
হুম, খুলে
আয় বাবা,
ও অনেক বড় তো,
দেখো, এই দেখো,
দেখ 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 ঘন্টা বাজে।
হাঁটা হাঁটা শিখে যাবে তারপরে।
দিদি দিদি দেখো।
দেখবেন।
ঢুকে যাবে কিট্টু এটাতে।
ওই
দেখবো তো কিট্টু আজকে তোকে রাতে এটাতে ঢুকলে তুই থাকিস কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বক্সগুলো কিন্তু আগে খুব দিত।
হ্যাঁ, আগে এগুলোই ছিল।
কম্বল।
সোয়েটার, ও কম্বল।
ও ওই যে আবার পিয়ানো,
সোনা বাবা
ও
বাবা সোনা বুড়ো আমার
এই যে পিয়ানোটা এরকম নেদারল্যান্ডেও পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সোনা কই, সোনা বাবা কই, মা বাবা।
এই যে বারবি, তুমি একটা নিয়ে আসছিল দেখো।
এটা উন্নত মানের, ওটা অনুন্নত, তাও নিবে না, পুতুল দেখতেই পারে।
এটা বাচ্চা কাচ্চা আছে।
মা নিয়ে আসছিল একটা খেলনা বারবি এরকম।
সোনা বুড়ো সোনা বুড়ো সোনা বুড়ো সোনা, চিৎকার করে যাচ্ছি দেখি কিবা দেখছে ঘড়ি। তোর গিফট খোলা আছে, দেখে তাকানো রে শোনাই, ওদিক তাকা, ওই দেখ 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 দেখ
এই দেখ একটু ওদিকে রে,
এই নাও জামা।
ওই দেখ,
মঞ্জু ছাড়া ঘোড়া।
মা ঘোড়ার মুখটা এই তো, মুখটা কোথায় গেল?
এই নাও। বাবা, এটা ভিতর ঢুকছে
কিট্টু
নিচে নিচে।
দিয়ে দাদার কাছে দিয়ে আসি, বিছনার মধ্যে খেলবে। দে দে
আর ইলেকট্রিক কেটল আমার একটা খারাপও হয়ে গেছে, ভালোই আছে।
এই যে আর একটা গো কম্বল নাকি, এটা খুলে নেওয়ার নাকি আবার? দেখো তো, ওরকমই মনে হচ্ছে।
খুলে নেওয়ারই মনে হচ্ছে না সুস্মিতা, ভালো কিন্তু এটা, যেটা দেখালি তার থেকে মধ্যে নরম।
হ্যাঁ হ্যাঁ, কোলে নেওয়ারই, কোলে নেওয়ারই এটা।
সোয়েটার এইটা মনে হয় সাথী। হ্যাঁ এই যে এই যে এই
ও
এখন পরে ফেলা সেটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই জামা প্যান্টটা পরে ফেলাস, ছোট আছে।
বলে পড়াবে কি না, আমি পড়াবে পড়াবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে শেষ প্রায়।
হিমালয়ের সেট দিয়েছে, এগুলো সব একই দোকানে মনে হয়, একই প্লাস্টিক,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না বলো?
হিমালয় আগে জনসনের খুব দিত, এখন হিমালয় দেয় কেন?
এখন হিমালয়, এখন হিমালয়টা ভালো তো।
দুটাই হিমালয় দিছে।
হ্যাঁ।
হ্যাঁ একই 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 দোকানের একই জিনিস।
দেখ তোর জন্য ঠাম্মি একটা নিয়ে এসেছিল, ঠাম্মিকে
কতগুলো পেয়েছি।
বল, আর হাসায় না আমাকে, আর হাসায় না আমাকে।
ঠকানো হয়েছিল ওটা। এগুলা দেখ কি সুন্দর সুন্দর।
ওই জুসার পাইছিস আবার, দেখ
ওমা, ওই দেখো কাচের সেট। এরে বাবা, এটা কি দিতে
জুসার লেখা তো জুসার।
না কাঁচের সেট একটু খাবি এটা বড় হলে জুস করে।
এই আর একটা, এই আমার মতো বেশি
প্রেসার কুকার
একই হয়ে গেছে।
এটা কি হকিন্স?
হকিন্স।
ওরে বাবা, কাকিমাও হকিন্স।
হ্যাঁ হ্যাঁ, ওই একই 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 জিনিস। ও না না, একই না, আমারটা তো ডিম বার থেকে কি হবে? এটা 2 লিটার। ও আমারটা তো 1.5 লিটার।
হ্যাঁ, ওই যে লেখা আছে এদিকে।
না
নিয়ে যাবি না এটা?
হ্যাঁ, নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবো। কাঁসার থালা বাটিগুলো আর খুলে লাভ নেই।
না না, এগুলো থাক।
ওই যে আরেকটা কম্বল।
যাবো, চল চল।
হ্যাঁ সুন্দর, দেখো জামাটা খুব সুন্দর।
হ্যাঁ
সুন্দর এই জামাটা এখন পরাতে হবে সুস্মিতা, বেশি দেরি করলে কিন্তু ও আর পড়তে পারবেন না।
হ্যাঁ প্রতিটাই সুন্দর, প্রতিটা ড্রেস ভালো, জানো, কোনোটাই খারাপ না। এটা কি গো, এই যে টিফিনটা
ওটা কি? ওটা আয় আয় আয়, ও জলের বোতল দিছে।
এই যে জলের বোতল দিদি, সেলো কোম্পানি।
আয় সায়ান, তোর জলের বোতল গেছে, এটা ব্যবহার করবি।
হ্যাঁ।
আমি ভালো কথা বলছি, ওটা কিন্তু তুই রেখে দিবি, ওটা ভেঙে গেছে সোনা বাবা আমার।
এই যে আর একটা কম্বল,
বেকতারার সাথে ভালো কম্বিনেশন হবে।
ও একতারার সাথে বলে ভালো কম্বিনেশন হবে এটা দিয়ে, বাবা একতারা ও গিটার।
খুব ভালো,
ও দেখ কত ভালো টিফিন বক্স দিস, দেখ দেখ স্কুল যাবে আমার সোনা, আমার সোনা স্কুল
খুব দামি।
ওই যে একটু জামা,
যাবে না। ওই দেখি তোর দিদা বানাই দিছিল না ওইরকমই টাইপের।
হ্যাঁ হ্যাঁ ওরকম খেলনা বাড়ি।
তো দেখতেই পেলেন কিট্টুর অন্নপ্রাশনে কত কত উপহার পেয়েছে। যেহেতু শীতকালে অন্নপ্রাশনটা হয়েছে সেজন্যই শীতে গায়ে দেওয়ার বাচ্চাদের ব্ল্যাঙ্কেট ওটা প্রায় 10টা থেকে 15টার মতো হয়তো পেয়েছে। এছাড়া অনেক সোয়েটার পেয়েছে, জানি না ও এতগুলো ব্যবহার করতে পারবে কি না, যদি কারোর লাগে অবশ্যই আমি দিয়ে দেবো। আর এছাড়াও দেখুন কত সুন্দর সুন্দর জামা কাপড় পেয়েছে, এমনকি আমরা প্রেশার কুকারই 3টে পেয়েছি। যদিও বা একটা আমি সাথে করেই নিয়ে যাব, কারণ কিট্টুর এখন খাবার বানাতে ওই সব কিছু বয়েল করতে প্রেশার কুকার, ওই ছোট্ট প্রেশার কুকারটা আমার বেশ কাজে লাগবে। এছাড়াও মিল্টনের অনেক জলের বোতল পেয়েছি। কিট্টুকে না আমরা সাধারণত যে জলটা ফুটিয়ে ওই ফর্মুলা মিল্কের জন্য ব্যবহার করি সেই বোতলটা না পড়ে গিয়ে ফেটে গিয়েছে। বোতলটা খুব ভালো ছিল, প্রেগনেন্সির সময় আমি হালকা উষ্ণ উষ্ণ গরম জল খেতাম আর মেপে মেপে ওই বোতলটা থেকে শুধু জল খেতাম। তো বোতলটা পড়ে গিয়ে নিচের অংশটা একটু ফেটে যাওয়াতে কিছুতেই না ওটাকে আমি আর বাদ দিতে পারছিলাম না, কারণ এত স্মৃতি জড়িয়ে রয়েছে বোতলটার সাথে। তবে এখন শাশুড়ি মা বলে দিয়েছে ওই বোতলটা ফেলতেই হবে আমাদেরকে, আর কিট্টুর অন্নপ্রাশনে এতগুলো ওরকমই মিল্টনের বোতল পেয়ে গেছে যে আমাদেরকে আর আলাদা করে কিনতে হলো না। আর এদিকে দেখুন আবারও ভগবত গীতাও পেয়েছে, আর প্রচুর টেডি বিয়ার পুতুল পেয়েছে। বড় বড় টেডি বিয়ারগুলো তো নিয়ে যাওয়া সম্ভব নয়, ছোটোখাটো এবং কিছু খেলনা হয়তো আমরা সাথে করে নিয়ে যাব। আর এছাড়াও কাঁসার বাটি, থালা এসব তো পেয়েছে, ওগুলো আর আলাদা করে খুললাম না। আর জানেন ব্ল্যাঙ্কেটের মধ্যে আবার দেখতে পেলাম একটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটও পেয়েছে। ওটা যে কিভাবে ব্যবহার করতে হয় এখনও বক্সটা খুলে দেখলাম না, পরে খুলে দেখতে হবে। এবার চলুন লাস্ট ফার্স্ট ক্রাইয়ের একটা বড় বক্স ছিল, সেটাই খুলে দেখছি যে ওটার ভেতরে কিট্টুর জন্য কি উপহার লুকিয়ে রয়েছে।
উরি
দেখ যুদ্ধ করতেছে দেখ।
ওরে সর্বনা, বাচ্চা না বসারই তো।
ও এই যে কিছু নিয়ে বসতে পারবে।
হ্যাঁ
যে দাদার ওখানে ছবি তুলে নে,
হ্যাঁ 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 হ্যাঁ, বসিয়ে তোলো একটা,
ধরে বসাও সোনাকে। মা ভালো জিনিস দিছে তো।
বসো। কি টুরি
দাঁড়া
বেশ সুন্দর না, খুব আরাম দিচ্ছে না। গেল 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 গেল
এ মিঠু
না, দাদা আস্তে আস্তে বল, দাদা
আমাদের দেখে যাও একটু, এদিকে
পরে আসবে।
তো আর আসে না।
লক্ষ্যই করতেছে না আমাদের। ওই দেখো
এই এই যে এই যে এই যে কই দিদি, এটা ছেঁড়া।
হ্যাঁ, কি কি করে রে?
আর নাই মনে হয়।
কি দোলে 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 দোলে
দোলে দোলে দোলে দোলে দোলে দোলে
এই নাও, এগুলো ব্যাগগুলো রাখি।
সোনা দোলে সোনা দোলে কি দোলে নাচে রে, নাচো না, নাচো নাচো, টুকি সোনা নাচে।
দোলে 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 দোলে।
এই নাও, খোলা হয়ে গেছে।
দেখছো কি সুন্দর, কি সুন্দর। রীতা কাকিমা তুমি কাকে দেবে বললে? যেটা তোমার পছন্দ হয় নিয়ে যাও।
হুম, না না, আমার পছন্দ না, তুমি যেটা ইউজ করবে না বলে তুমি পরে ভেবে চিনতে।
না না, এতগুলো আমরা ইউজ করবো, এতগুলো দেখতে পারবো না। না, তোমার এখনই যেটা
ওই রে ব্যাগগুলো বার কর, তোর লোক এসে গেছে না?
এই
ঠিক আছে,
এই এটা আমি খুলতেই পারিনি।
কার দরকার আছে তুমি নিয়ে যাও, যেটা ভালো লাগে।
আমার
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামা লাগবে নাকি?
কোনো, আরে তুমি আমি কি, না না, তুমি যদি না পড়া তাহলে আরে দিদি বললো, তা দিদি তাই বললো, আমি যে ওই
ওটাও নাও, সোয়েটার। না না, আমি এতগুলো ইউজ করবো কিট্টু।
ওদের নিয়ে যাও তোমরা, বস্তা নিয়ে আসে নিয়ে যাও।
হ্যাঁ, একটা ওয়াকারও আছে।
এগুলো উঠাই দে তো, এগুলো উঠাই দে।
দেখছি
ও হ্যাঁ, গুচ্ছি। এই যে গিফট, সবাইকে টাটা দিয়ে দাও, বলো অনেক গিফট পেয়েছি সবাইকে।
না না
Thank you, thank you so much.
Kittu Tata
Gift খুলতে খুলতে আমার
বসাই দে দাদা দেখবে,
টাটা।
গরম হয়ে গেল।
বসাই দে সোনাকে, দাদা দেখবে তাই নিয়ে আসলাম ডেকে তাড়াতাড়ি।